আসসালামু আলাইকুম। আপনাদের যদি মোবাইল অল্প কিছুক্ষণ ব্যবহার করার পরে যদি প্রচুর গরম হয় টেলিফোন, তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। অনেকে আছে দশ পনেরো পার্সেন্ট চার্জ আছে বা তার চেয়ে কম, এই অবস্থায় থাকলে কখনো চার্জ দেওয়া অবস্থায় গেমস খেলবেন না অথবা কলে কথা বলবেন না। সম্পূর্ণ ফুল চার্জ হলে তারপরে কথা বলবেন। যদি বেশি প্রয়োজনীয় হয় কলটা, সেক্ষেত্রে দুই থেকে পাঁচ মিনিট কথা বলবেন। চার্জও লাগায় যদি কথা বলেন বা গেমস খেলেন, সেক্ষেত্রে আপনার বোর্ড শর্ট হতে পারে বা মোবাইল ওভারহিটিং হতে পারে, প্রচুর গরম হতে পারে। আপনার অপ্রয়োজনীয় যেসব ওয়াইফাই অথবা ম্যাপ অথবা আদার্স যা আছে সেগুলো অফ করে দিতে হবে। সেটার জন্য আপনার কি করতে হবে, এই আপনি আপনার ফোনের ওপর থেকে শাটারটা টান্দা নিচে নামাবেন। নামানোর পরে দেখেন আমার কিন্তু এখন ওয়াইফাইয়ের প্রয়োজন নেই, যেহেতু আমি মোবাইল ডেটা ইউজ করতেছি, এটা অফ করে দিব। অফ করে দিলাম। দেন এই সাইডে দেখুন লোকেশনস, অর্থাৎ আমার ম্যাপ সেটা অন আছে, এটাকে অফ করে দিব। আর এই কারণে প্রচুর মোবাইল গরম হতে থাকে। তিন নম্বরে যেই কাজ সেটা হচ্ছে, এমন অ্যাপস যদি ইউজ করে থাকেন, এই অ্যাপসটা ডাউনলোড করার পরে প্রচুর পরিমাণে অ্যাড আসতেছে, সেই অ্যাপটা আনইনস্টল করে দিতে হবে। ধরুন আমার এখানে একটা অ্যাপস আছে, সেটাকে আমি আনইনস্টল করে দিচ্ছি। আমার প্রচুর অ্যাড আসতেছে, সেক্ষেত্রে এই অ্যাপসটাকে আনইনস্টল করে দিবেন। তো আমি এখন আনইনস্টল করে দিলাম। এখন কিন্তু অ্যাপসটা আনইনস্টল হয়ে গেছে। আপনাকে গুগল প্লে স্টোরে যেতে হবে। তো আমি গুগল প্লে স্টোরে যাচ্ছি। নাও ক্লিক করার পরে আমার যে প্রোফাইল আইকনটা আছে সেটাতে ক্লিক করব। ক্লিক করে দেন আমরা সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করে দেখেন দুই নাম্বার যে অপশনটা, এটা দেখেন নেটওয়ার্ক প্রেফারেন্স, এটাতে ক্লিক করব। ক্লিক করে আবার যে দুই নাম্বার অপশনটা আছে অটো আপডেট অ্যাপস, এটাতে ক্লিক করব। ক্লিক করে এখানে don't auto update apps, আমরা এটা দিয়ে দিব, নিচের যেটা এটাতে দিয়ে দিব don't auto update apps, এটা ক্লিক করে দিব, দিয়ে ওকে করে দিব। বর্তমানে গুগল প্লে স্টোর থেকে আর অটোমেটিক কোনো অ্যাপস আপডেট হবে না, ডাউনলোড হবে না। সেই ক্ষেত্রে মোবাইল গরম হওয়া আর সম্ভাবনা নেই, মোবাইল পানির মতো ঠান্ডা থাকবে।